পথে একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়েও কেটে নিলাম। এর মাঝে এখানটা একটু দাঁড়িয়েছিলাম আমরা, এখানে দোকানে দাঁড়িয়েও কেটে নিলাম। আমি এবং আমার ভাই দুজনে এই দোকানটার থেকে একটু মিষ্টি একটু জল খেয়ে আবার রওনা হলাম।
संगम बीस इक्कीस और अंधावा, अंधावा से दाहिना तरफ चला जाएंगे
जी। नहीं तो आपको संगम जाना तो आप मत घूमिए, सीधे हाईवे से जाइएगा।
सीधे हाईवे।
हाँ, अब आप घूमना नहीं है।
सेक्टर नंबर बीस इक्कीस।
हाँ, बीस इक्कीस। हाँ प्रधान जी, कवन भैया?
তিনশো টাকার তেল ভরে নিলাম।
আমরা ঢুকে গেছি সঙ্গমের রাস্তায়। রাস্তাটা এখন দেখুন চারদিকে সমস্ত লোক স্নান টান করে উঠছে। আমরা একটু দেরিতেই যাচ্ছি, তার কারণ সকালের দিকটা বেশি ভিড় হয়। আমরা একটু ফাঁকা ফাঁকার মধ্যেই যাচ্ছিলাম। ওই দেখুন পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, প্রয়াগরাজ জংশন থেকে এই ট্রেনগুলো আসে সাধারণত। এই দেখুন আসার দিকে লম্বা লাইন দাঁড়িয়ে, এখানটা সমস্ত জায়গার গাড়ি এখানটায় দাঁড়িয়ে আছে, কিন্তু যাওয়ার দিকটা একদম খালি খালি। তার কারণ আমরা চেয়েছিলাম একটু ফাঁকার মধ্যে আসবো, কারণ আমাদের এখানটা যেখানটা হোটেলে আছি সেখানটা দাদাগুলোই বললো যে একটু পরের দিকে গেলে একটু ফাঁকা পাবেন। তো ঠিকই ওই ভিড়ের মধ্যে গিয়ে লাভ নেই, আমরা একটু ফাঁকা ফাঁকার মধ্যেই যাচ্ছি, তাই জন্য। পুরো খালি রাস্তা, এখান থেকে মাত্র পনেরো কিলোমিটার। এই যে বাসগুলো দেখুন, সব সঙ্গমে যাওয়ার বাস, খালি, প্যাসেঞ্জারই নেই। দেখুন পুরো খালি খালি বাস। আসার দিকটা একটু ভিড় আছে, ওই যে খালি দাঁড়িয়ে আছে, কিন্তু যাওয়ার তো ভিড়ই নেই। বড় গাড়ি যদিও ঢুকতে দিচ্ছে না এদিকে, বড় গাড়ি আগেই দাঁড় করিয়ে দিচ্ছে। কুম্ভ ঢোকার মুখে এই গেটটা অনেক ইউটিউবারের ভিডিওতে দেখেছি, আজকে সরাসরি নিজের চোখের সামনে থেকে দেখতে পাচ্ছি।
আমরা মেইন গেট দিয়ে ঢুকে গেছি কুম্ভ মেলার। দেখুন বাসগুলো খালি খালি যাচ্ছে। দেখুন এই জায়গাটা প্রচন্ড জ্যাম। যারা যারা
অন্য গাড়ির জ্যাম নেই, সরকারি গাড়ির জ্যাম।
যারা যারা পার্সোনাল ভেহিকেলস নিয়ে এসছে তাদের গাড়ি এখানটায় লাস্ট। কিন্তু সরকারি বাসগুলো যাচ্ছে, দেখুন প্যাসেঞ্জারই নেই। আজকে শাহী স্নান যে পরিমাণ লোক হওয়ার কথা সেই পরিমাণে লোক হয়নি, এখানকার পার্সোনাল এখানকার লোকাল লোকেরাই বলছে। এই বাসগুলো উত্তরপ্রদেশ পরিবহন নিগমের বাস, গেরুয়া কালারের। সব সঙ্গমের জন্য গিয়েছে, কিন্তু বাসগুলো পুরোই খালি যাচ্ছে। এইদিকে আর কোনো পাবলিক ভেহিকেলস অ্যালাউ নেই। ওখানটা পুলিশের চেকপোস্ট ছিল, সেই জন্য আর ওই জায়গাটা ভিডিও করলাম না। এখন আর কোনো রকম যাওয়ার জন্য কোনো রকম ভেহিকেলসের অ্যালাউ নেই এখানটায়। এখানটায় একমাত্র বাইক। তবুও পাবলিককে কি ঠেকানো যায়? সাইড দিয়ে ঘোড়া দিয়ে চলে আসছে যারা লোকাল লোক চেনে। এবার তো বাইকও যেতে দিচ্ছে না।
লাস্ট অব্দি আমরা গোরখপুর রোডে পার্কিং করলাম। এই যে আমাদের বাইক, দুটো হেলমেটও আছে সাথে। এ দেখুন এখানে এরকম করে এটা কোনো গ্যারেজ আছে, এই সঙ্গমের জন্য এখানে কাজ বন্ধ করে এখন পার্কিংয়ের ব্যবস্থা করেছে। পার বাইক পঞ্চাশ টাকা নিল, দুটো হেলমেট সমেত।
শিলিগুড়ি থেকে সঙ্গম আটশো পঁচপান্ন কিলোমিটার লাগলো।